নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো ধোসা রেসিপি। বাড়িতে খুব সহজভাবে আপনারা রেশনের চাল দিয়ে মসলা ধোসা বানিয়ে খেতে পারবেন, আর তার সঙ্গে আছে নারকেলের চাটনি। খুবই সহজভাবে বাড়িতে এই ধোসা আপনারা বানাবেন, তবে পুরো ভিডিওটা দেখবেন। দেখুন, এখানে আমি রেশনের চাল নিয়েছি। এই বাটির মাপে আমি সব কিছু দিয়ে দেব। এই বাটির মাপে দেখুন আমি দিয়ে দিলাম 2 বাটি রেশনের চাল, আরও এক বাটি দিয়ে দিলাম রেশনের চাল। আপনাদের বাড়িতে যদি সেদ্ধ চাল মিনিকেট থাকে তবে সেটাও দিতে পারেন। দিয়ে দিলাম 1 বাটি বিউলির ডাল। এরপর দেখুন দিয়ে দিলাম হাফ বাটি ছোলার ডাল। ছোলার ডালটা দিলে ধোসার কালারটা ভালো আসে আর খেতেও ভালো হয়, তাই একটু ছোলার ডাল দিয়ে দেবেন। এবার দেখুন ভালো করে জল দিয়ে আমি 7 থেকে 8 বার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসব। দেখুন খুব ভালো করে আমি ধুয়ে এনেছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 1 স্পুন মেথি। এরপর আমি 6 থেকে 7 ঘন্টা এইভাবে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর দেখুন চালগুলো সব নরম হয়ে গেছে। আমি একটা হাত দিয়ে চেপে দেখাচ্ছি, দেখুন কত সহজে ভেঙে যাচ্ছে। এরপর দেখুন আমি একটা মিক্সার জার নিয়েছি। এই জারের মধ্যে দিয়ে সবগুলোকে মিহি পেস্ট বানিয়ে নেব। আপনাদের বাড়িতে মিক্সার না থাকলে শিলনোড়ায়ও বেটে নিতে পারেন। অল্প জল দিয়ে মিক্সিতে মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এরপর আমি যে পেস্টটা বানিয়ে নিলাম চাল ডালের, সেটাকে আমি একটু ছেঁকে নেব। এইভাবে বড় ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, তাহলে কোনো গোটা অংশ থাকলে সেটা বেরিয়ে যাবে, তাহলে ধোসাটা ভালো হবে, ফেটে যাবে না। যদি গোটা কোনো অংশ থাকে তাহলে ধোসা ফেটে যাওয়ার ভয় থাকে। এইভাবে হাতা দিয়ে আমি চেপে চেপে ভালো করে সব ব্যাটারটাকে ছেঁকে নিলাম। দেখুন এই যে গোটা গোটা কিছুটা বেরিয়েছে, এটাকে আমি ফেলে দেব। রেসিপিটি খুবই সহজ, আপনারা পুরোটা দেখলে বাড়িতে এইভাবে বানাতে পারবেন। দেখুন ছেঁকে নিয়েছি একদম পুরো মিহি পেস্ট। এটাকে আমি ঢাকা দিয়ে সারা রাত এইভাবে রেখে দেব।
এটা ফ্রিজে রাখবেন না, বাইরে রাখবেন। সারা রাত পর দেখুন আমি এটা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন ভিতরে দেখুন ধোসার ব্যাটারটা ফার্মেট হয়ে গেছে। দেখুন দেখেই তো বুঝতে পাচ্ছেন, ফুলে দেখুন ডবল হয়ে গেছে। এইভাবে আপনারা 6 থেকে 7 ঘন্টা ব্যাটারটাকে রেখে দেবেন, তবে ফ্রিজে রাখবেন না, বাইরেই রাখতে হবে। এরপর দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়ে দিলাম 50 গ্রাম ছোলার ডাল। একটু লবণ দিয়ে ভালো করে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ভালো করে ছোলার ডালটাকে ভেজে নেব। তবে ছোলার ডাল পুড়ে গেলে হবে না, সেদিকে খেয়াল রাখতে হবে। দেখুন বেশ কিছুক্ষণ নেড়ে আমি ভেজে নিয়েছি। এটাকে নামিয়ে নিয়ে এই কড়ার মধ্যে দেখুন 1 স্পুন সাদা তেল আমি দিয়ে দিলাম। এই তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দুটো গোটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম হাফ স্পুন কালো সর্ষে। এরপর দিয়ে দেব এর মধ্যে 1 স্পুন বিউলির ডাল, দিয়ে দিলাম ছোলার ডাল। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে হালকাভাবে ভেজে নেব। এই ফোড়নটা অবশ্যই দেবেন, এটা দিলে স্বাদটা বেশি ভালো লাগে। আমি যে মশলা ধোসা বানাবো সেই ধোসার আলুর মধ্যে এই ফোড়নটা আপনারা অবশ্যই দেবেন, তাহলে এটা খেতে বেশি ভালো লাগে। বেশ কিছুক্ষণ আমি লো ফ্লেমে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে আদা। আমি গ্রেটারে গ্রেট করে দিচ্ছি, আপনারা চাইলে ছোট ছোট মিহি করে কুচিয়েও দিতে পারেন। একটু নেড়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছিলাম, সেই কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দেব কারি পাতা, ফ্রেশ কারি পাতা আমি এর মধ্যে কিছুটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ। এরপর এর মধ্যে দিয়ে দেব খুবই সামান্য হলুদ গুঁড়ো। বেশ কিছুক্ষণ এরপর আমি নেড়ে নেব। পেঁয়াজটা একটু নরম হলে এর মধ্যে আমি আলু দিয়ে দেব, তবে পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজবো না। দেখুন পেঁয়াজটা নরম হয়ে গেছে, এরকমই রাখতে হবে।
এই সময় এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। আমি 5টা আলু সিদ্ধ করে নিয়েছি। হাত দিয়ে এইভাবে চেপে দিয়ে দেব। খুব মিহিভাবে দেওয়ার দরকার নেই, একটু গোটা গোটা থাকলেও কোনো অসুবিধা নেই। বেশ কিছুক্ষণ ভালো করে এইভাবে নেড়ে আলুর পুরটাকে আমি রেডি করে নেব। খুন্তি দিয়ে কোনো বড় অংশ থাকলে চেপে চেপে সেগুলোকে ছোট ছোট করে দিয়ে দেব। এরপর খুবই সামান্য জলের ছিটা আমি দিয়ে দিলাম। দিয়ে আরও বেশ কিছুক্ষণ নেড়ে আলুর পুরটাকে আমি রেডি করে নেব। দেখুন পুরটা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। এরপর আমি মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে আগে থেকে কুড়ানো নারকেল দিয়ে দেব। একটা নারকেলকে আমি কুড়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। এরপর দেখুন দিয়ে দিলাম আদা কুচি, দিয়ে দেব কাঁচা লঙ্কা। ছোট ছোট 4টে কাঁচা লঙ্কা দিলাম। এই লঙ্কাটায় ঝাল নেই, তাই একটু বেশি দিলাম। এরপর আমি যে ছোলার ডাল ভেজে রেখেছিলাম সেই ছোলার ডাল দিলাম। দিয়ে দিলাম কিছুটা ভাজা বাদাম। এরপর এর মধ্যে দিয়ে দেব টক দই। এখানে 200 গ্রাম টক দই আছে, আমি সবটাই দিয়ে দেব। টক দই দিয়ে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব 1 স্পুন চিনি। মিক্সিতে মিহি পেস্ট করে নেব। দেখুন পেস্ট করে নিয়েছি, এগুলোকে নামিয়ে নেব। পেস্টটা দেখুন কতটা ঘন হয়েছে। এই চাটনিটা এরকম ঘনই হয়, তবে বাজারে জল দিয়ে পাতলা করে দেয়, আপনারা এরকম ঘনই রাখবেন। এরপর দেখুন আমি কড়া বসিয়ে দিয়ে 1 স্পুন সাদা তেল দিলাম, দিয়ে দিলাম হাফ স্পুন কালো সর্ষে। এরপর দিয়ে দিলাম কারি পাতা, দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভেজে নেব, হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে কারি পাতাটা পুড়ে যাবে। লো ফ্লেমে বেশ কিছুক্ষণ নেড়ে দেখুন আমি ফোড়নটাকে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি যে চাটনি বানালাম ওই চাটনির মধ্যে তড়কা দিয়ে দেব। রেডি হয়ে গেল খুব সহজভাবে নারকলের চাটনি। এটা খেতে খুবই দারুণ লাগে, আপনারা এইভাবে বাড়িতে একবার নারকলের চাটনি বানাবেন। ভালো করে এই তরকাটাকে মিশিয়ে নেব।
আপনারা যদি পাতলা করতে চান তাহলে এর মধ্যে একটু জল মিশিয়ে নেবেন। এরপর গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিলাম। দিয়ে দিলাম খুবই সামান্য তেল। তেলটাকে আমি ব্রাশ করে দেব। প্যানটাকে ভালো করে গরম করে নেব। প্যানটা গরম হয়ে গেছে। এই সময়ে এর মধ্যে আমি দিয়ে দেব জলের ছিটা। দেখুন, অল্প জল দিয়ে হাতে করে নিয়ে এইভাবে ছিটা দিয়ে একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে আপনারা পরিষ্কারভাবে মুছে নেবেন। এরপর আমি যে ব্যাটারটা বানিয়েছি সেটা দিয়ে দেব। দিয়ে হালকা হাতে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন। দেখুন, ব্যাটারটা ভালোভাবে ফার্মেট হওয়ার কারণে দেখুন জালি জালি সঙ্গে সঙ্গেই হয়ে যাচ্ছে। ব্যাটারটা ভালো হলে এইভাবে খুব সহজভাবে আপনারা ধোসাটা বাড়িতে বানাতে পারবেন। কিছুক্ষণ এইভাবে রেখে দেব। দেখুন, ধোসার কালারটা যখন চেঞ্জ হতে রয়েছে, একটু লালচে ভাব হয়ে গেছে, সেই সময় এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। খুবই সামান্য তেল ব্রাশ করে দেব। এই তেলটা দিলে ধোসাটা ক্রিপসি হবে। দেখুন, ধোসাটা সাইড দিয়ে উঠে যাচ্ছে। এই সময়ে এর মধ্যে যে আমি আলুর পুরটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেব। হালকা হাতে খুন্তি দিয়ে তুলে দেখুন এইভাবে রোল করে নিলেই রেডি ধোসা। বাজারের মতো ধোসা আপনারা এইভাবে খুব সহজভাবে বাড়িতে বানাবেন। দেখুন, আবারও একটা দেখাচ্ছি, জলের ছিটা দিয়ে মুছে নিলাম। হালকা হাতে ব্যাটারটাকে ভালোভাবে দিয়ে দেবেন। বেশ কিছুক্ষণ এইভাবে রাখার পর দেখুন আমি একটু তেল ব্রাশ করে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। আপনারা অবশ্যই হালকা হাতে একটু তেল ব্রাশ করে দিয়ে দেখুন এটাকে রোল করে তুলে নিচ্ছি। এইভাবে চাইলেও করতে পারেন আলুর পুর না দিয়ে। এইভাবে আমি আরও কিছুটা ধোসা বানিয়ে নেব। আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। বাড়িতে অবশ্যই বানাবেন, তারপর আপনাদের ভালো বা মন্দ যেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন।
দেখুন কত সহজভাবে আমি ধোসাগুলো সব বানিয়ে নিলাম, আর দেখতেও কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।